পছন্দ হবে না কেউ বলতে পারবে না। আজকে এমন একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো যে প্যাকেজটি আপনাদের সবার অনেক বেশি পছন্দ হবে এবং প্যাকেজটি নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। তো তোয়াছিন ফার্নিচার কিন্তু আপনাদেরকে এই প্যাকেজটি সম্পূর্ণ পাইকারি দামে দিবে এবং সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো আজকে এই বেডরুম প্যাকেজে কি কি থাকছে বিস্তারিত প্রাইস সম্পর্কে আমাদেরকে জানিয়ে দিবেন আমির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আজকে দেখতে পাচ্ছি একদম চমৎকার নতুন একটি ডিজাইনে ফার্নিচার বেডরুম প্যাকেজ নিয়ে হাজির হয়েছেন আমাদের মাঝে। তো আজকে ভাই ডিসকাউন্ট থাকবে তো?
ভাই ডিসকাউন্ট থাকবে মানে এটা থাকে মায়াপুরি বেডরুম সেট ভাই, মায়াপুরি বেডরুম সেট মায়া পরে যাবো এমন রেট দিব কিনতে ইচ্ছুক থাকতে হবে, সবাই কিনতে পারবে এমন রেট দিব, ইতিহাসের রেকর্ড, কেউ এরকম রেট আর দিতে পারবে না।
মায়াপুরি বেডরুম সেট যাতে সবাই কিনতে পারে। আচ্ছা, আমরা বিস্তারিত প্রত্যেকটা ফার্নিচার ভালোভাবে দেখবো, প্রাইস সম্পর্কে জানবো। তার আগে আপনাদের শোরুমের লোকেশনটা বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী, জুরাইন শ্যামপুর বটতলা, তোয়াসিন ফার্নিচার। সপ্তাহে 7 দিন 7 দিনে খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, আপনি যোগাযোগ করে তারপরে মাল নিতে পারবেন। আর আমি আবারও বলি, ঠিক আছে, প্রতারক চক্র বেড়ে গেছে, এই কারণে কোনো অ্যাডভান্স দিবেন না কাউকে, বিনা অ্যাডভান্সে মাল হাতে পাওয়ার পরে তারপর টাকা দিতে পারবেন। যে বলবে কোনো অ্যাডভান্স লাগবে না, ওই ব্যক্তি সঠিক, ঠিক আছে। আপনি মাল বাড়িতে যে পর্যন্ত না পৌঁছাবে ওই পর্যন্ত দায়িত্বটা আমাদের থাকবে।
আচ্ছা, তো ভাইজান প্রথমে আমরা খাটটি দিয়ে শুরু করতে পারি।
জি ভাই।
খাটটির সাইজ কতটুকু দিচ্ছেন আপনারা?
ভাই খাইরে সাইজ থাকবো 6 ফিট বাই 7 ফিট, ফুল বক্সের একটা খাট থাকবে, সম্পূর্ণ ফুল বক্সে থাকবে, চমৎকার একটি খাট থাকবে।
সম্পূর্ণ ফুল বক্সের।
তার পাশাপাশি থাকবে চমৎকার তিন পাল্লা একটা আলমারি থাকবে, অনেক সুন্দর কারু কাজ করা ভাই, তিন পাল্লা একটা আলমারি থাকবে, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড মাল এগুলি ভাই।
আলমারিটা একটু খুলে দেখান আমাদেরকে। আচ্ছা, খুলে দেখান আমাদেরকে।
এটাতে খুলে আমি আগে কি কি দিয়ে আগে সম্পূর্ণ ভিডিওটা দেখাই, তারপরে দেখা তিন পাল্লা একটা শোকেস থাকবে, অনেক চমৎকার একটি শোকেস থাকবে।
ওকে ওকে, একটা শোকেস থাকবে,
তার পাশাপাশি থাকবে চমৎকার একটি দেখা ওয়ার্ডরোব থাকবে, অনেক সুন্দর কারু কাজ করা ভাই, জমিন খোদাই করে নকশা করা একটা ওয়ার্ডরোব থাকবে।
একটা ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা,
তার পাশাপাশি দেখো চমৎকার এটি দেখে আপনার ভ্যানিটি থাকবে, আপুদের ক্রাশ একটি ভ্যানিটি থাকবে।
ভ্যানিটি থাকবে,
তার পাশাপাশি থাকবে দেখে চমৎকার ভাবে একটি দেখে আপনার সাইড বক্স থাকবে, কোনো কিছুর কমতি নাই।
মানে কোনো কিছুর কমতি নাই।
একবারে এমন প্রাইস দিব, অনেকে আছে ভাই রেট কমাইয়া হয় শোকেস দেয় না, হয় ওয়ার্ডরোব দেয় না, হয় ড্রেসিং দেয় না, যে কোনো একটা না একটা কমায় দেয়। আমি এই 6টা প্যাকেজের সাথে আবার 6টা ফ্রি দিব ভাই।
ছটা জিনিস ফ্রি দিবেন,
ফ্রি আইটেম দেন, একটা ম্যাট্রেস, একটি চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি এবং ডেলিভারি চার্জ ফ্রি একবারে ভাই, একবারে ফ্রি।
একবারে ফ্রি থাকবে।
টেকনাফ তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া, সুন্দরবন বান্দরবন, যে পর্যন্ত আমার গাড়িটা পৌঁছাইবো এই পর্যন্ত ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আমি বিস্তারিত দেখেন কি কি দিচ্ছি 6 পিসের সাথে।
আচ্ছা আচ্ছা,
ফুল বক্সের একটি খাট থাকবে, তুর্কি সুইচ ভেলভেট এগুলি ভাই, আর এগুলি খোদাই করে নকশা করা ভাই, একবারে জমিন খোদাই করে নকশা করা, leg side head side same design করা ভাই, ঠিক আছে।
ওকে, same to same design করা আছে।
আর আমাদের সম্পূর্ণ কিন্তু ফুল বক্সের খাট হয়, আমাদের এটা থেকে যে দেন সম্পূর্ণ ফুল বক্সের খাট হয়, আমি সম্পূর্ণ ফুল বক্স আর কালার ম্যাচিং সম্পূর্ণ এক করি আমরা, ঠিক আছে।
আমি একটু দেখা দিই, সম্পূর্ণ ফুল বক্সের। আচ্ছা,
6 পিস 7 পিসের ফুল বক্সের খাট থাকবে, একটি চমৎকার একটি দেখে সাইড বক্স থাকবে, এই যে দেখেন সাইড বক্সটা, ঠিক আছে, ম্যাচিং করা।
খাটের সাথে সাইড বক্স ম্যাচিং করা একদম।
চমৎকার একটি সাইড বক্স থাকবে, অনেক সুন্দর, ঠিক আছে। তার পাশাপাশি থাকবে চমৎকার একটি ভ্যানিটি থাকবে, আপুদের ক্রাশ একটি ভ্যানিটি। আর পার্লারে যেতে হবে না, আর পার্লারে যেতে হবে না আপু বোনদের, ঠিক আছে।
আর পার্লারে যেতে হবে না। ওকে,
তার পাশাপাশি থাকবে চমৎকার বৈশা একটা দেশে আছে বসার টুল থাকবে, 9 9টা ডয়ার থাকবে ভাই, 9টি ডয়ার, এই যে দেখেন 9টি ডয়ার থাকবে, ঠিক আছে।
9টি ডোর থাকবে। ওরে বাবা রে,
একবারে সাজগুজ করে রাখার জন্য অনেক সৌন্দর্য, ঠিক আছে। আর এই গ্লাস আছে না, ভাঙবে না, গ্যারান্টি আছে। এই যে থাপড়ে দেখাচ্ছি, এটা ভাঙবে না। কি লেগে আমরা এটা এমন ভাবে লাগাইছি, ঠিক আছে, এটা ভাঙার কোনো সিস্টেম নাই কা, কোনো অপশনই নাই কা।
অপশন নাই। আচ্ছা,
তার পাশাপাশি দেখো চমৎকার একটি দেখে আপনার ওয়ার্ডরোব থাকবে, এই দেন ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া আমাদের ওয়ার্ডরোব গুলা, ঠিক আছে, সেম কালার সেম ফিনিশিং দেওয়া।
ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা,
সাইডে একটা অনেক বড় একটা পাল্লা থাকবে, কোট হ্যাঙ্গার, ঠিক আছে, কোট হ্যাঙ্গার থাকবে।
কোট হ্যাঙ্গারও রয়েছে।
আর আমাদের মালগুলো সম্পূর্ণ নিচে কাঠ লাগানো, সম্পূর্ণ মেহগুনি কাঠ, সম্পূর্ণ মেহগুনি কাঠের।
কি কাঠ ভাই নিচে? মেহগনি।
আপনি মাল বাড়িতে পৌঁছায় মাল উল্টায় পাল্টায় দেখে তারপরে টাকা দিবেন, ঠিক আছে। আমাদের কথা কাজে মিল আছে কিনা আমরা এত 100% গ্যারান্টি দেই।
ভাইজান একটা কথা জানার আছে, হ্যাঁ জানার আছে একটা কথা, গ্যারান্টি ওয়ারেন্টি কত বছরে দিচ্ছেন আপনারা?
জি ভাই, গুণে পোকার গ্যারান্টি 30 বছর, কালার গ্যারান্টি 20 বছর। আর এটা সম্পূর্ণ ওয়াটার প্রুফ ভাই, আপনি পানি ঢেলে ঢেলে যাচ্ছে দেখা যায়, কোনো সমস্যা নেই কা। তার পাশাপাশি দেখবো চমৎকার একটি দেখা শোকেস, এই দেখেন ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া আমাদের, সেম কালার সেম ফিনিশিং দেওয়া আমাদের মালগুলো।
শোকেস থাকবে। আচ্ছা আচ্ছা,
যে দেখেন খোলা খোলা একবারে দেখাই দিতেছি।
দেখতে পাচ্ছি আমরা
এটা কারখানার রেট দিব, এমন একটা রেট দিব ইতিহাসের রেকর্ড কেউ এরকম রেট দিতে পারবে না ভাই, কখনো দিতে পারবে না, ঠিক আছে। অনেকে ভাই বলে রেট কম দিয়ে, ঠিক আছে, মাল কমায় দেয় বা মাল হইতেছে ভালো দেয় না। আমাদের মাল হাতে পাইবেন, দেখা বুঝা টাকা দিবেন, 100% গ্যারান্টি, ওয়াটার প্রুফ, ঠিক আছে।
100% কোয়ালিটি ফুল মাল পাবে।
গ্যারান্টি ছাড়া আমরা তোয়াছিন ফার্নিচার মাল বেচি না। আমাদের পেজটা লক্ষ্য করে ঘুরবেন, ঠিক আছে, দেখবেন তোয়াছিন ফার্নিচার কি কি মাল তৈরি করে।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখবেন এটা থেকে আপনি তিন পাল্লা একটা আলমারি, এই তিন পাল্লা একটা আলমারি দেখেন, দেন কত সুন্দর চমৎকার।
তিন পাটে একটি আলমারি থাকবে,
আর আমাদের কিন্তু সব অটো ম্যাগনেট, এবার দিলে লেগে যায় ভাই, দিলে এটা থেকে তালাও লাগে না ভাই।
অটো লেগে যাবে।
এরকম করে কেউ এটা থেকে দেখায় না আজ পর্যন্ত, ঠিক আছে, এরকম করে কেউ দেখায় না।
আচ্ছা আচ্ছা,
ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া আমাদের মালগুলা। এই যে আমাদের মালগুলা দেন সেম কালার সেম ফিনিশিং দেওয়া এবং অটো ম্যাগনেট দেওয়া, ঠিক আছে। তিনোটা পাল্লা এটা থেকে দেখাই, এই যে দেখেন আমি তো সেরকম তালাই লাগাই নি, ঠিক আছে।
ওকে।
টোটাল এটা থেকে আপনার এই বেডরুম সেটের সাথে এটা থেকে ফ্রি আইটেমটা কি দিতেছে আবারও বলি, একটা ম্যাট্রেস থাকবে ভাই, একটি চাদর থাকবে, দুটা বালিশ থাকবে, দুটা বালিশের কাভার থাকবে এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই, ঠিক আছে।
তো ভাইজান আর একটা কথা, কাস্টমাররা কোশ্চেন করে যে ভাই এত কম দামে দিচ্ছেন, হ্যাঁ কোয়ালিটি কেমন হইব?
জি ভাই, ভাই কোয়ালিটি 100% এটা থেকে ভালো পাইবেন, ঠিক আছে। এমন একটা ধামাকা রেট দিব যে না আমাদের ওইটা থেকে পাইকারি ব্যবসা ভাই, বুঝছেন, এমন ওইটা থেকে পাইকারি ব্যবসা দোকানে দোকানে মাল দিতে হয়, অনেক দোকানে বসে মাল বেচবো, কাস্টমাররা যেন ভালো মাল পায়, পাইকারি দামে কাস্টমার এটা থেকে মাল পাইবে, ঠিক আছে ভাই।
যাতে পাইকারি দামে ভালো মাল পায়। আচ্ছা আচ্ছা, তো ভাইজান কি দিয়ে তৈরি করেছেন এই ফার্নিচার গুলো?
ভাই এই মালগুলো এটা থেকে এমডিএফ দিয়ে তৈরি করা, মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা, গুণে পোকার গ্যারান্টি 30 বছর, কালারের গ্যারান্টি 20 বছর।
আচ্ছা, তো ভাইজান আমরা দেখতে দেখতে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটা দেখলাম, এখন প্রাইজের পাল্লা
জি ভাই, এটার প্রাইস আগে পূর্বে ছিল এটা থেকে আপনি 85,000 টাকা ভাই, এখন এটা থেকে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকার ভিতরে পুরো বেডরুম সেটটা পাবেন, সাথে পাবেন ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই, কোনো অ্যাডভান্স লাগবে না ভাই, অ্যাডভান্স ছাড়াই টাকা মাল দিচ্ছে ভাই, অগ্রিম কোনো একটা টাকা লাগবে না ভাই, মাল হাতে পাইবো তারপরে টাকা দিতে পারবে।
এখন কত দিবেন? মাত্র মাত্র 75,000 টাকা, অগ্রিম এক টাকা লাগবে না। তো ভাইজান, যারা যারা এই চমৎকার ফার্নিচার বেডরুম প্যাকেজটা অর্ডার করতে চাচ্ছে তারা কিভাবে অর্ডার করবে?
জি ভাই, জি ভাই, আমাদের এটা থেকে পেজ এইতেছে নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আমাদের এটা থেকে ফোনে যোগাযোগ করে তারপরে মাল হইতেছে অর্ডার দিতে পারবে, কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবে, মাল বাড়িতে পৌঁছানোর পরে টাকা দিতে পারবে ভাই।
তো ভাইজান লোকেশনটা বলে দেন তো।
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী, জুরাইন শ্যামপুর বটতলা, তোয়াছিন ফার্নিচার। সপ্তাহে 7 দিন 7 দিনে খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপ হইতেছে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন।
ওকে, তো দর্শক আজকে বেডরুম প্যাকেজটা দেখালাম, ভাইয়ারা কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছেন। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আর যারা আসছেন তারা কিন্তু অবশ্যই শোরুমে এসে নিতে পারবেন। তো আজকের মতো ভিডিও লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।